কালোবাজারি রোধে প্রশাসনিক অভিযান রবিবার সকাল থেকেই পরিলক্ষিত হয়েছে বিলোনিয়া মহকুমার বিলোনিয়া শহরের ১ নং টিলা, রাজীব কর্নার, মতাই সহ বিভিন্ন বাজারে। অভিযানে নেতৃত্বে ছিলেন অতিরিক্ত মহকুমা আশিস বিশ্বাস এবং খাদ্য সংবরণ দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য। পুলিশ প্রশাসনের আধিকারিকরা অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানায়, মূলত বাজারগুলির মধ্যে চিনি, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন পণ্য সামগ্রী অস্বাভাবিকভাবে অবৈধ মজুত ভান্ডার থাকার ফলে বাজারে ক্রেতাদের কাছে তার অধিক পরিমাণে মূল্যের অভিযোগ রয়েছে। আর এই অভিযোগকে খতিয়ে দেখতে তাদের এই সতর্কতামূলক অভিযান। Bureau report, Social Bangla.
যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, তো সেই ভিত্তিতে আমরা আজকে বিলোনিয়া ১ নং টিলা যে মার্কেট, প্রভাতী মার্কেট, সেখানে আমরা আসলাম যাচাই করতে যে এটা খবরটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকে বাজারে যে পাইকারি বাজার, পাইকারি বাজারে 24 টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, 24, 25, 26, 27 টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, 30 টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা 30 টাকা এবং পেঁয়াজটা 28 টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।
তো আপনাদের এই ধরনের অভিযান কি ধারাবাহিকভাবে চলতে থাকে?
এটা আমাদের রুটিন অভিযান, আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনারা দেখেন আমাদের এই অভিযান চলতে থাকে।
এ পর্যন্ত কি কাউরে ফাইন টাইন করা হয়েছে?
না, আজকে আমরা কারোর উপর ফাইন করিনি, কারণ মার্কেটের আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কিনা সেটা আমরা যাচাই করতে এসেছি প্রশাসনের তরফ থেকে, এবং দেখলাম যে দ্রব্যমূল্য স্বাভাবিকই আছে,
স্থিতাবস্থা বজায় রয়েছে।
স্বাভাবিক অবস্থা বজায় রয়েছে।
এই অভিযানে কোন কোন দপ্তর আছে?
আমাদের সঙ্গে তো আমরা মহকুমা প্রশাসন আছি, আমাদের ফুড ইন্সপেক্টর আছে, ডিসিএমরা আছেন, পুলিশ আছেন।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 70051827।